এ যেন একটা সিআর সেভেন ম্যাজিক্যাল নাইট, যে রাতে রিয়াদের সবচেয়ে উত্তাপ ছড়ানো ম্যাচে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী আল নাসর আর আল হিলাল। সে ম্যাচের উত্তাপ আরও কয়েক গুণে বাড়াতে একজন ক্রিস্টিয়ানো রোনালদোই তো যথেষ্ট। আল নাসরে যোগ দেওয়ার পর এই প্রথম রিয়াদ ডার্বিতে জয়ের স্বাদ পেল আল নাসর, তাও আবার সিআর সেভেন নৈপুণ্যে। তাতে রিয়াদ ডার্বি পেল পূর্ণতা। আর সেই রোমাঞ্চকর দ্বৈরথে উত্তাপ ছড়িয়ে রন আরও এক ধাপ এগিয়ে গেলেন তার কাঙ্ক্ষিত লক্ষ্য হাজার গোলের মাইল ফলকের দিকে। রিয়াদ ডার্বিতে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মুখোমুখি অবস্থান মানেই তো বাড়তি উত্তেজনা। কিংডম ভেন্যু এদিন পরিণত হয় হলুদ আর নীল সাগরে। ম্যাচের শুরু থেকেই দুদল চালায় আক্রমণ আর পাল্টা আক্রমণ, যদিও দুদলই চেপে ধরে তাদের। জমাট রক্ষণ ভাগ ভাঙতে না পারায় গোলের দেখা পেতেও বেশ বেগ পোহাতে হয় আল নাসরকে। এরপর প্রথমার্ধের যোগ করার সময়ে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পায় রনের দল। বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে গোল করেন মিডফিল্ডার আলী আল হাসান। এক শূন্যতে লিড নিয়ে বিরতিতে যায় আল নাসর। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাজিক্যাল ক্রিস্টিয়ানো শো দেখতে শুরু করে কিংডম ভেন্যুর দর্শকরা। বিরতির পর ম্যাচের সাতচল্লিশ মিনিটেই ঝলক দেখান পর্তুগিজ সুপারস্টার। বক্সের ভেতর সাদিও মানের পাস থেকে বল পেয়ে দারুণ ফিনিশিংয়ে ব্যবধান বাড়ান রোনালদো। রনের ক্যারিশম্যাটিক গোল দেখে উৎসবে ফেটে পড়েন ভক্তরা। দুই শূন্যতে এগিয়ে যায় তার দল। পাল্টা আক্রমণে প্রাণপণ চেষ্টা করেও গোলের দেখা পাচ্ছিল না আল হিলাল। অবশেষে ম্যাচের বাষট্টি মিনিটে এক গোল শোধ দেয় হিলাল। আলী আল বুলাইহির গোলে স্কোরলাইন হয় দুই এক। তবে রন ম্যাজিক তো ওই এক গোলেই শেষ নয়। এরপর আটাশি মিনিটে চমক দেখান তিনি। পেনাল্টি থেকে গোল করে হিলালের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেন সিআর সেভেন। ম্যাচের স্কোর লাইন হয় তিন এক। এরপর বেশ কিছু চেষ্টা করেও পুরোপুরি ব্যর্থ হয় আল হিলাল। শেষ পর্যন্ত তিন এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। এ জয়ে যদিও পয়েন্ট টেবিলের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি রনের দলের, টেবিলের তিনেই আছে তারা। এই ম্যাচটি লিগের হলেও রোনালদোর জন্য ছিল বিশেষ। পর্তুগিজ মহাতারকা সৌদি ক্লাবটিতে যোগ দেওয়ার পর সাতটি ডার্বিতে মুখোমুখি হলেও এই প্রথম জয়ের দেখা পেল তার দল, তাও আবার সিআর সেভেন ম্যাজিকে। এই ম্যাচে জোড়া গোল করে সৌদি প্রো লিগে রনের গোল সংখ্যা এখন সত্তর, আর হাজার গোলের মাইলফলক পূরণের পথে তার গোল সংখ্যা এখন নয়শো একত্রিশটি। ম্যাচে গোল করে নিজের অনুভূতিও জানিয়েছেন রোনালদো। ব্যক্তিগত রেকর্ড নয়, বরং দলের জয় নিয়েই ভাবেন সিআর সেভেন।